নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বিষয় হলো যে সামনে যে নির্বাচন আসছে, এটা কিন্তু একটা কঠিন লড়াই হবে। মানে ভোটের রাজনীতিতে লড়াই কি হবে না হবে, খালি মেধারই লড়াই হবে, মেধার লড়াই হবে খুব বেশি। অতএব মেধার লড়াইয়ে আমরা কিন্তু BNP কিন্তু মানে অত মেধা খাটিয়ে আমরা কিন্তু রাজনীতি করি না, আমরা মানে সহজ সরল ভাবে রাজনীতি করি। মানে আমাদের মধ্যে মানে কুটিলতা, জটিলতা, কনস্পিরেসি এগুলো কিন্তু কম। BNP র লোকজন এগুলো পারে না করতে, যার কারণে এখনো বাংলাদেশের মাটিতে টিকা আছে। মেন কারণ হলো এটাই যে আল্লাহর তরফ থেকে আমাদের প্রতি একটা রহমত আছে। তো এখন কথা হলো যে বাংলাদেশের মাটিতে BNP যাতে আগামীতে ক্ষমতায় না আসতে পারে, এই জন্যে বিভিন্ন চক্র মানে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করছে। এবং আপনি দেখেন যে আমাদের বাড়িতে দেখবেন গোপনে গোপনে মহিলারা যায়, এগুলো খোঁজ রাখবেন কিন্তু, যায় এবং মানে কি না তো ভোট দিলে বেশ পাওয়া যাবে, এই কথাগুলো বলছে যে তাদেরকে যদি ভোট দেওয়া হয় তাহলে সে বেশ পাবে, আর তাদেরকে যদি ভোট না দেওয়া হয় তাহলে বেশ পাবে না। মানে এই যে পাঁচটা ফরজ ইসলামের, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, মানে এগুলো থাকলেও পরে মানে ওনাদেরকে ভোট দিলে বেশ পায়। কত বড় ইসলাম বিরোধী কথাবার্তা। তো আমরা একটাই জিনিস যে আপনারা তো ধরেন নেতৃত্ব দেন আমাদের এই এই কি বলে যে ভোলাহাট উপজেলায় বা এই জামবাড়িয়া ইউনিয়নে, তো আপনারা অন্তত পক্ষে আমাদের নেতা কর্মীদেরকে সজাগ করে দিন যে এইটা করে কিন্তু আমাদের কিছু ধর্মপ্রাণ কিছু ব্যক্তি আছে দুর্বল, এরাকে কিন্তু এই জিনিসটা বুঝাবার চেষ্টা করছে। অতএব কোনোভাবেই যেন আমাদের নেতা কর্মীদেরকে এই জিনিসটা যেন করতে না পারে। আমরা সজাগ থাকলে গেলে ওরা কিন্তু কিছু করতে পারবে না, কিন্তু আমরা যদি অবহেলার চোখে দেখি, আমরা এই এই বিষয়টাকে যদি অবহেলার চোখে দেখি, গুরুত্ব না দেই, তাহলে কিন্তু ওরা কিন্তু আমাদের ক্ষতি করে দেবে। অতএব এই ব্যাপারটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি।
আপনারা খুব সজাগ দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এখানে প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে মানে জামাতে ইসলাম, এবং জামাতের যে ক্যান্ডিডেট আপনারা জানেন যে উনার সাথে আমার রহনপুর পৌরসভায় মেয়রের ভোট হয়েছিল এবং এই ভোটে উনি পেয়েছিলেন বাইশশো ভোট আর আমি পেয়েছিলাম সাড়ে নয় হাজার ভোট। তো উনি পেয়েছিলেন জামাত ইসলাম থেকে, আমি পেয়েছিলাম BNP থেকে, ধানের শীষের প্রতীক নিয়ে সাড়ে নয় হাজার ভোট পেয়েছিলাম। তো আমাকে দলমত নির্বিশেষে আমাকে আমাদের রহনপুর পৌরসভায় ভোট দিয়েছিল এবং রহনপুর পৌরসভাটা হলো তিন থানার মধ্যস্থল, প্রাণকেন্দ্র। এবং আপনার গোমস্তাপুর উপজেলায় কিন্তু আপনাদের ভোলাহাট এবং নাচোল এই দুই থানায় যে ভোট আছে, এই ভোট থেকেও কিন্তু কি বলে যে আনুমানিক বিশ হাজার ভোট কিন্তু বেশি। তো দুই থানা দুই থানা থেকে। এখন ঘটনা হলো যে ক্যান্ডিডেটটা আমরা তো কেউ কারো আত্মীয় না, আমাদেরকে দেখতে হবে ভোট পলিসি। ভোট পলিসি কোনটা করলে আমাদের জন্য লাভজনক হবে। গতবার যে হয়েছে হয়েছে, যাকে করেছি করেছি। হ্যাঁ, উনি উনি যদি উনি যদি ভালো হয় উনি যদি ভালো হয় ভালো কথা, কিন্তু ভোট পলিসিতে ভোট পলিসিতে যদি দেখা যায় যে না রোহানপুর থেকেই ক্যান্ডিডেট করলে ভালো হবে, ওটা হলো মধ্যস্থল, আমাদের ভোলাহাটের লোকেরও যেমন যাইতে সুবিধা হবে, নাচোল থেকে আসতেও সুবিধা হবে। তারপরে ওই একটা বড় থানা ফাঁকা রাখাটা আমাদের কতখানি লাভজনক হবে এটাও কিন্তু বুঝতে হবে যে একটা এত বড় থানা যেখানে দুই থানার থেকেও ভোট বেশি, এটা আমরা যদি মাইনাস করে যদি ক্যান্ডিডেট হয় তাহলে এটাও আমাদেরকে চিন্তা করতে হবে যে এটা আমাদের নির্বাচনের ক্ষেত্রে কতখানি লাভ হবে। ব্যাপার হলো যে যেহেতু আমার সাথে আমার সাথে তার মেয়রের ভোট অতীতে হয়েছে এবং কি বলে যে সে পরাজিত হয়েছে, সেহেতু আমি তার সম্পর্কে জানি। আর আমরা হলাম রাজনৈতিক কর্মী, আমরা হলাম রাজনৈতিক কর্মী, আমরা আমাদের ভোটারদেরকে কি ভাবে এক জায়গায় করতে হয় বা করা যায় এটা আমরা রাজনৈতিক কর্মী, এটা আমরা পারবো করতে ইনশাল্লাহ। যারা রাজনৈতিক কর্মী না তারা খালি ভোট চাইবে, বুঝলেন তো? বিষয় হলো যে আপনারা বিশ্বাস রাখেন, দল যদি আমাকে প্রার্থীটা দেয়, আমাকে যদি দল ক্যান্ডিডেট করে, কিভাবে কি কৌশলে ধরেলেন যে আমাদের এখানকার BNP র যারা ভোটার তাদেরকে কিভাবে ঐক্যবদ্ধ করতে হয় এবং দল মত নির্বিশেষে কিভাবে ভোট নিতে হয়, কারণ জামাতের অনেক ইতিহাস খারাপ আছে, অতীতের ইতিহাস অনেক, তো এটা যখন ভোট আসবে তখন বলবো, এখন না। তো বিষয় হলো যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এতক্ষণ এতক্ষণ ধরে আপনারা যে আমাকে এই মনে করেন মত বিনিময় সভা, লিফলেট বিতরণ সবকিছু মিলিয়ে যে সহযোগিতা করেছেন, এর জন্য আমি আমার অন্তর থেকে, আমার কলিজা থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং শেষে আবারও আপনাদের কাছ থেকে আমি দোয়া প্রার্থনা করছি, আপনা আপনা আপনারা আমার জন্য দোয়া করবেন, মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন আমাকে যেন দল থেকে মানে এই মনোনয়নটা যেন দেয়।
ইনশাল্লাহ।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।